ভাই তেইশশোর মধ্যে যেটা আছে না, ওটা আপনি পাবেন ছেচল্লিশের মতন। আর যেটা পাঁচ হাজার, ওটা মনে করেন একের মতন।
এত কিছু কথা শোনার আমার টাইম নাই ভাই। তুমি আসো ভাই, সামনেবার আমার কোনো কাজের কারণে আমি ভাই ব্যাস কিনতে খুব ফুটো ফুটো করছিল ভাই বত্রিশ হাজার, ভাই বত্রিশ হাজার কেন, তুমি ভাই এক লাখ কিনো ভাই, আমি এক লাখ পর্যন্ত আছি। এক লাখ কেন ভাই, তুমি এক লাখের উপরে কেন, তাও আমি আছি। ওকে, যেটা আমি এখন দেখতে পাচ্ছ না, আমার ইনকামের এক পার্সেন্টও না, যেগুলো আমি ডায়মন্ড ঢুকালাম ইনকামের এক পার্সেন্টও না। তোমাকে ব্যাপারটা বুঝতে হয় ব্রাদার, তুমি কোন লেভেলে আছো আর আমি কোন লেভেলে আছি। ওকে, সেটা তুমি আগে কথা ভাই তুমি বুঝে শুনে, তুমি যা ভাই খুব মানে কুদুর বুদুর কাহিনী করছো না, মাঠে নেমে খেলবো। ওকে, তোমার সাথে ভাই আমরা মাঠে ছাড়া খেলতে আসি নাই, ময়দানে নেমে আছি, আসো ময়দানে আছি। দেখতে পাচ্ছ না আমার ইনকামের এক পার্সেন্টও না, যেগুলো আমি দেখতে পাচ্ছ না আমার ইনকামের এক পার্সেন্টও না, যেগুলো আমি দেখতে পাচ্ছ না আমার ইনকামের এক পার্সেন্টও না, যেগুলো আমি diamond
I know that guys, তোমরা এখনো কিচ্ছু বুঝতে পারছো না, তোমরা এখন ভাবতেছো তুষার ভাইয়ের আবার কি হইলো, এরকম ইন্ট্রো কেন দিতেছে। এমন ইন্ট্রো দেওয়ার যথেষ্ট পরিমাণের রিজন আছে, উইদাউট রিজন আমি কোনো কথা বলি না। এখন গাইস I know that তোমরা ভাবতেছো এতদিন সোহানকে ছেড়ে দিল, এতদিন ধরে আমাকে পচাইলো, তো এতদিন ছেড়ে দিল, আজকে হঠাৎ কেন ধরতেছে? গাইস ওয়েট ওয়েট, প্যারানাইস। আর বাই the way সে কি বলছিল, চার পাঁচ লাখ ডায়মন্ড নাকি তার ইনকামের এক পার্সেন্টও না। সিরিয়াসলি আর একবার শুনি
দেখতে পাচ্ছ না আমার ইনকামের এক পার্সেন্টও না, যেগুলো আমি দেখতে পাচ্ছ না আমার ইনকামের এক পার্সেন্টও না, যেগুলো আমি ডায়মন্ড।
ভাইয়া, তো লেভেল লেভেল করো না, বুঝছো? লেভেল কারে বলে তুমি চিনো? আরে ভাই এতগুলা ডায়মন্ড তোমার ইনকামের এক পার্সেন্ট হবে কেমনে? ডায়মন্ড যদি তুমি কিনো জেনুইন ভাবে তবে তো এক পার্সেন্ট হবে। আরে ভাইয়া লিগাল ওয়েতে টপ আপ করো, তারপরে বলো এটা ইনকামের এক পার্সেন্টও না। এভাবে ইলিগাল ভাবে টপ আপ করে বলতেছো ইনকামের এক পার্সেন্টও না। এভাবে তুমি যদি ইলিগাল ভাবে এক লক্ষ ডায়মন্ড টপ আপ করো তুমি যদি পাঁচ হাজার টাকায়, তো সেক্ষেত্রে তোমার ইনকামের এক পার্সেন্ট হবে কেমনে ভাই? পঞ্চাশ হাজার টাকা দিয়ে যদি পাঁচ লক্ষ ডায়মন্ড পাও। আর এখন গাইস তোমরা যারা আছো তোমরা এখন হয়তো বা কিছু বলছো না, এখন তোমরা এখন প্রশ্ন করতে পারো সোহান আবার পাঁচ হাজার টাকা এক লক্ষ ডায়মন্ড কেমনে টপ আপ করে ভাই? তো বলি এটা গারেনা ফ্রি ফায়ার, এখানে সব কিছুই সম্ভব, লিগাল ইললিগাল সব কিছু এখানে চলে। এখন যে সে ইললিগাল ভাবে টপ আপ করে সেটার প্রুফ কি? I know that guys তোমরা এটার প্রুফ চাইবা, সমস্ত প্রমাণ আজকে দিব, তো শক্ত হয়ে বসে যাও তোমরা সবাই। তোমরা এখন একটা ভয়েস ক্লিপ শোনো, এটা শুনে কিছু কি বুঝো নাকি দেখো তো।
আরে ভাই কত ডায়মন্ড নিবা তখন ফোন দিয়ে, তখন টাকা থাকবে তখন বলে, আমি তো ব্যস্ত, বুঝছো না। ভাই তেইশশোর মধ্যে যেটা আছে না, ওটা আপনি পাবেন ছেচল্লিশের মতন। আর যেটা পাঁচ হাজার, ওটা মনে করেন একের মতন পাবেন, ঠিক আছে? এখন কোনটা নেবেন আপনি বলেন।
তো ব্রাদার্স এই ভয়েস দেখে কি তোমরা কিছু বুঝতে পারলে এটা আসলে কার ভয়েস? অনেকে বুঝছো আবার অনেকে বুঝো নাই, তো তোমাদেরকে আমি বুঝাই দিই এটা কার ভয়েস। আর তোমরা এখন অনেকে ভাবতেছো এটা তো সোহানের ভয়েস না, তো আসল প্রমাণ কোথায় ব্রাদার্স? আসল প্রমাণও আছে। তো ব্রাদার্স হৃদয় ইয়োয়ো, এটাকে অনেকে চিনে, এটা কিন্তু সোহান এক্স গেমারের ভাই, তো তার ভয়েসটা আমরা শুনবো আর সেই ভয়েসের সাথে ম্যাচ করাবো। এটা কিন্তু সোহান এক্স গেমারের ভাই, তারা দুইজন কিন্তু একসাথে ভিডিও বানাইছে, তো তার ভয়েসটা আমরা আগে শুনে আসি, চলো।
হ্যালো ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইজ দেখতেই পাচ্ছেন আপনারা ভ্যালেন্টাইন্স রয়্যাল নামে একটি ইভেন্ট চলে আসছে, যেখানে
ভাই তেইশশোর মতন যেটা আছে না, ওটা আপনি পাবেন চল্লিশের মতন, আর যেটা পাঁচ হাজার ওটা মনে করেন একের মতন পাবেন, ঠিক আছে? এখন কোনটা নেবেন আপনি বলেন।
কি ব্রাদার্স, ওই ভয়েস আর এই ভয়েস কি মিললো? অবশ্যই মিলবে। মিলবে না কেন? মিলতে বাধ্য, কারণ যেই ওই ভয়েসটা যে দিচ্ছে এটাও সেই একই ব্যক্তি। মানে গাইস তোমাদের মাথায় এখনো কিছু ঢুকে নাই, I know that ঢুকতে পারছে না। তেইশশোতে চল্লিশ, আবার যেটা পাঁচ হাজার সেখানে একের মতো, কি কি একের মতো? তো ব্রাদার্স তোমাকে বোঝাই, বলে দেই, তেইশশো টাকায় চল্লিশ হাজার ডায়মন্ড আর পাঁচ হাজার টাকায় এক লক্ষ ডায়মন্ড টপ আপ করে আমাদের সোহান এক্স গেমার এইভাবে রিজিয়নে যায়। জানি এখনো অনেক প্রমাণ বাকি আছে, তো তোমাদেরকে আরও ক্লিয়ার করে আমি জানাই দেই আসলে যেটা রিয়াল ছিল না ফেক ছিল, আরও ক্লিয়ার করে জেনে আসো। চলো আমরা প্রমাণটা দেখাই দিই তোমাদেরকে, আরও মেইন যে প্রমাণ সেটা দেখে নিই। চলো গাইস। তো গাইস আমি তোমাদেরকে প্রমাণটা আরো ক্লিয়ার ভাবে দিই। এটা কিন্তু দেখো সোহান এক্স গেমারের চ্যানেল, একটু ভালো করে দেখাই, দেখতে পাইতেছে এটা কোনো ফেক না, অ্যান্ড এটা সোহান এক্স গেমার। দেখো তার ভয়েসও শুনো।
ইম্পোর্টার একটা ড্রেস দিয়েছে, সেই ড্রেসটা এখন আমরা একটু দেখবো। এন্ড দেখেন।
তো সে একটা ভিডিও বানিয়েছে, সেখানে সে কিন্তু একটা প্রমোট দিছিল। এখানে কি লিখছে তার ডেসক্রিপশন বক্সে, খুব অল্প সময়ে ডায়মন্ড টপ আপ করতে চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, সোহান এক্স গেমার, আমি এখান থেকে ডায়মন্ড নিয়ে থাকি, কেউ ফোন করবে অনলি এস এম এস। কিন্তু সে এখানে নাম্বারটা দিয়ে দিছে ব্রাদার, সে কিন্তু নাম্বারটা দিয়ে দিছে। তো আমরা এই নাম্বারটা কপি করব। দেখো নাম্বারটা মিলাও, zero one seven three one seven three triple eight zero, ঠিক আছে? তো নাম্বারটা নিলাম এবং ইমুতে গিয়ে সেই একই নাম্বার আমরা পেস্ট করব। তো আমরা ইমুতে চলে যাই, ইমুতে বা হোয়াটসঅ্যাপে একই সেম নাম্বার, এই নাম্বারে অ্যাক্সেস তো আর অন্য কারোর কাছে থাকবে না। এই যে এখন দেখো এই নাম্বারটাই চলে আসছে, দেখো অ্যাডে মারলাম তার এই এটাই আসছে, কিন্তু ডায়মন্ড ছিল আর কোনো এডিট নাই এখানে। তোমরা কই ভাই যে এডিট ভাই ডায়মন্ড টপ আপ করবো জি ভাই, তারপরে কয় ইউটিউব ছাড়বো আর কি। এটা আমাকে একটা সাবস্ক্রাইবার দিছে, সোহান এক্স গেমারের খুব কাছের মানুষের কাছ থেকে প্রমাণটা নিয়েছি। তো ব্রাদার্স এখানে লিখছে কত টাকা লাখপতি হয়ে যায়, সোহান এক্স গেমার যেভাবে টপ করে টপ আপ করে সেভাবে করবো। তো এখানে লিখছে কি আমার বাড়ি সোহান ভাইয়ের কাছে, ও কিন্তু সে বলে না কিভাবে টপ আপ করে, আইডি পাসওয়ার্ড দেয়। এ লিখছে এক লাখ ডায়মন্ড কত পড়বে, আমি ইউটিউবে পনেরোশো সাবস্ক্রাইবার আছে, তো সে কথা বলছে। তো প্রথমে বলে পাঁচ লাখ, মানে দেন সে কিন্তু প্রমাণ নিয়েছে, দুরু মিয়া ফাইলামি করেন, আপনি কি ভাবছেন সোহান এক্স গেমার কি কোটিপতি নাকি, আমি ওকে ভালোভাবে চিনি, তো এই কথা সে বলছে। তারপরে এই যে সে লিস্টটা পাঠাইছে, এই যে নাম্বারও কিন্তু মিলাম, নাম্বার কিন্তু একেবারে ম্যাচ করছে সোহান এক্স গেমার। তার ডিসক্রিপশন বক্সে নাম্বারটা দেখাই দিই, যে এই নাম্বার কিন্তু ম্যাচ করছে। দেন বলে টাকা লাগলে পাঁচ হাজার নিয়েন, তবুও বলেন আপনারা কিভাবে টপ টপ আপ করেন সেটা বলছে। বলছে আগে টাকা দেন দেন বলবো, সেটা বলছে। আপনি বুঝছেন, শুধু বলেন দশ লাখ ডায়মন্ডের দাম কত নেয়। এই যে পাঁচ হাজার টাকায় এক লক্ষ ডায়মন্ড, ভালো করে দেখো একবারে ক্লিয়ার ভাবে লেখা আছে পাঁচ হাজার টাকা এক লক্ষ ডায়মন্ড পাবেন।
কেন মিথ্যা বলেন ভাই? আমাকে আরেকজন বলছিল আরও কমে নেয়, মানে সে আরও কমে নেয়। তো আরও তোমাকে ভয়েস ক্লিপ আছে, অনেক ইয়ে অনেক চ্যাট আছে, তো তোমাদেরকে ভয়েস ক্লিপটাও দেখাই দিতেছি। ভয়েস ক্লিপ তো অলরেডি একবার শুনছিলা।
আরে ভাই কত ডায়মন্ড নিবা তখন ফোন দিয়ে, তখন টাকা থাকবে তখন বলে, আমি তো ব্যস্ত বুঝছো না। ভাই তেইশশোর মধ্যে যেটা আছে না ওটা আপনি পাবেন ছেচল্লিশের মতন, আর যেটা পাঁচ হাজার ওটা মনে করেন একের মতন পাবেন, ঠিক আছে? এখন কোনটা নেবেন আপনি বলেন।
তো গাইজ যা বোঝার কিন্তু বুঝে নিছো, তার উপরে যে অ্যালিগেশনটা আসছে কিন্তু সেটা টোটালি একশো পার্সেন্ট সত্য, এখানে কোনো ফেক নাই। এমনকি তার ডেসক্রিপশন বক্স, সেখানে ক্লিক করে যে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া আছে সেখানে ক্লিক করে সেটা কপি করে পর্যন্ত ইমোতে গিয়ে পেস্ট করছি। দেন তার অ্যাডমিনের সাথে কথা বলছি যে ডায়মন্ডটা টপ আপ দেয়, যার কাছ থেকে সোহান এক্স গেমার ডায়মন্ডটা নেয়। এমনকি হৃদয় ইয়ো ইয়ো সোহান এক্স গেমারের ভাই, তার ভয়েস ক্লিপও শোনাইলাম। এটার পরে যদি তোমরা বলো এটা ফেক, তাহলে আমার কিছু বলার নাই ভাই। আর এখানে কিন্তু কোনো ধরনের কোনো এডিট নাই। এখন সোহান এক্স গেমার তোমার একটা কথা বলি, এটা যদি ফেক হয় তাহলে তুমি একটা রিপ্লাই দিয়ে বলে দাও এটা ফেক। তো তুমি যখন রিপ্লাই দিয়ে ভিডিও বানাবো তখন কিন্তু তোমার একটা যথেষ্ট প্রমাণ লাগবে। অবশ্যই তোমার রিপ্লাইয়ের জন্য ওয়েট করতেছি আমি না, পুরো অডিয়েন্স ওয়েট করতেছে, তোমার যে সাবস্ক্রাইবার তারা সবাই ওয়েট করতেছে। তো তুমি এটার একটা রিপ্লাই দিয়ে ভিডিও বানায় বলে দিবা যে এটা ফেক।
আরে ভাই তুমি এটা
এটা কেমনে প্রমাণ করবা যে এটা ফেক আর এটা রিয়েল? প্রমাণ দেখাইছি অডিয়েন্সকে, অডিয়েন্স আর কাঁধা না, আর অডিয়েন্স অন্ধ না, সমস্ত প্রমাণ দেখছে। আর কি বলবো আমি রে, এইভাবে সে রিজন চ্যালেঞ্জ দেয় আমাকে, এইভাবে সে রিজনের চ্যালেঞ্জ দেয় হারাইছে এর আগের বার।
হাই।
আর কি বলবো, আমার আইডিতে মনে করো পনেরো লক্ষ ডায়মন্ড, আর সে লিগালভাবে খুব অল্প টাকায় নিয়ে নেবে, যেখানে মনে করো জেনুইনভাবে টপ আপ করি সাড়ে তিন লক্ষ টাকা দিয়ে পাঁচ লাখ ডায়মন্ড, আর সেখানে সে মাত্র পঞ্চাশ হাজার দিয়ে পাঁচ লাখ ডায়মন্ড পাবে। বুঝছো কত ডিফারেন্স তার ভিতরে, লিগাল আর ইললিগালের ভিতরে কতটা ডিফারেন্স, এটা গাইস তোমরা নিজেই কল্পনা করো ভাই, নিজেরা করো। এখন সোহান এক্স গেমার বলবে আমি যে এই টাকা দিয়ে এত ডায়মন্ড টপ আপ করছি তার স্ক্রিনশট কই, তার প্রমাণ কই? তো গাইস তোমাদেরকে প্রমাণ দিয়ে দিলাম, এর চেয়ে আর বড় প্রমাণ হয় না। হৃদয় ইয়োর ভয়েস ক্লিপও তোমাদেরকে শোনাইছি, আর তার ডেসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া ছিল সেই নাম্বারে ক্লিক করে আমরা ইমো সেভ করছি। তার ডেসক্রিপশন বক্সে তার মিথ্যা বা অন্য কারোর ভুয়া বা ফেক থাকবে না, অবশ্যই রিয়েল থাকবে ভাই, অবশ্যই। গাইস এখন যা ডিসিশন নেওয়ার তোমরা নিবা, আমি না। তোমরা ডিসিশন নিবা যে আসলে এটা রিয়েল নাকি ফেক। আমি তোমাদেরকে প্রমাণ দেখাইছি দেখাইছি আমি আর বলতাছি না যে এটা রিয়েল ছিল নাকি ফেক ছিল। যার ডিসিশন তোমরা নিবা, তোমরা যাচাই করে বলবা আসলে সোহান এক্স গেমার লিগাল ভাবে টপ আপ করছে নাকি ইলিগাল ভাবে টপ আপ করছে। সমস্ত প্রমাণ তোমাদের হাতে। আরও প্রমাণ আছে সোহান এক্স গেমারের বিরুদ্ধে, সময় পেলে সেই প্রমাণও দিব। যদি সোহান এক্স গেমার যদি তার এই কূটকৌশল বা খারাপ কাজ বা ইলিগাল ভাবে টপ আপ বন্ধ না করে, সমস্ত প্রমাণ দিব। সোহান এক্স গেমার বি রেডি, রেডি থাকো। আর গাইস সমস্ত প্রমাণ পেয়ে গেছি, আরও প্রমাণ তোমার বিরুদ্ধে আসছে। প্রমাণ ছাড়া কথা বলি না আমি তুষার, এই গেমিং উইথ তুষার প্রমাণ ছাড়া কথা বলে না। অবশ্যই তোমার বিরুদ্ধে প্রমাণ আছে, প্রমাণ ছাড়া কথা বলছি না। আর গাইস জানি আজকের ভিডিওটা অনেক বড় হয়েছে, তো তোমাদেরকে একটা রিকোয়েস্ট করতেছি, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবা ভাই, অবশ্যই তোমরা শেয়ার করবা। আর এই ইনফরমেশনগুলো দিতে আমাকে আমার একটা সাবস্ক্রাইবার হেল্প করছে, অবশ্যই তার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, মানে তার চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিব আর পিন কমেন্টে দিয়ে দিব। তো সে হেল্প করছে, সেও একটা ইউটিউব চ্যানেল খুলছে। তো তার বাবা মা আসলে দুঃখজনকভাবে বলতে গেলে তার বাবা মা বেঁচে নাই, তো আর কি। তো তার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে অ্যান্ড মানে আমাকে যদি যদি ভালোবাসে তো তার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কারণ সে আমাকে এত বড় একটা প্রমাণ দিছে ভাই। তার প্রমাণের ভিত্তিতে কত বড় একটা সত্য সামনে এসে জানো, তার একটা প্রমাণের ভিত্তিতে। তো গাইস এই ছিল আজকের ভিডিও, তো অনেক বড় হয়ে গেছে। তো গাইস গুড বাই।